ইংল্যান্ডে শুভমানদের পাতে গোমাংস, লর্ডস টেস্টের মেনু দেখে তুলকালাম ভারতীয়দের মধ্যে। কিভাবে ভারতীয় দলের পাতে গোমাংস এলো? মধ্যাহ্নভোজে গোমাংস দেওয়া কি শুধুই ভুল, না ইচ্ছে করেই ভারতীয় ক্রিকেটারদের পাতে গোমাংস দেওয়া হয়েছে? লর্ডস টেস্টে ভারতীয় ক্রিকেট দল যে আপাতত বেশ খানিকটা ব্যাকফুটে পৌঁছে গিয়েছে সেটার আলাদা করে বলা দরকার নেই। তৃতীয় দিনে শুরুটা বেশ ভালোই করেছিল টিম ইন্ডিয়া, কিন্তু ঋষভ পন্থ এবং কে এল রাহুল ফিরে যাওয়ার পরই ভারতীয় ব্যাটিং অর্ডারে কার্যত থরহরিকম্প দেখা দেয়। সাতাত্তর ওভার শেষে ভারত পাঁচ উইকেট হারিয়ে দুশো আশি রান করেছে। প্রথম ইনিংসে ইংল্যান্ডের থেকে টিম ইন্ডিয়া এখনও পর্যন্ত একশো সাত রানে পিছিয়ে রয়েছে। তবে লর্ডস টেস্টের তৃতীয় দিন আরও একটি কারণে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে, তা হলো লর্ডসের মেনু কার্ড। এই তালিকায় যে যে খাবারের কথা উল্লেখ করা হয়েছে তার মধ্যে দ্বিতীয় স্থানেই রয়েছে গোমাংস। আর এটা দেখেই ভারতীয় ক্রিকেট সমর্থকদের একাংশ সোশ্যাল মিডিয়ায় তুলকালাম শুরু করে দিয়েছেন। তৃতীয় দিন খাবারের তালিকায় দ্বিতীয় স্থানে বিফ দেখেই ভারতীয় ক্রিকেট সমর্থকেরা তেলে বেগুনে জ্বলে উঠেছেন। অনেকে তো আবার এও বলতে শুরু করেছেন যে ভারতীয় ভাবাবেগকে আঘাত করার জন্যই নাকি ইংরেজরা শুভমানদের পাতে গোমাংস রাখার ব্যবস্থা করেছে। ব্যাপারটা নিয়ে ইতিমধ্যে বিতর্কে ঝড় উঠতে শুরু করেছে। ইংল্যান্ড ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে এই ব্যাপারে কোনো বিবৃতি দেওয়া হয় কিনা এখন সেটাই দেখার। এ প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি, তৃতীয় দিনের প্রথম সেশনে টিম ইন্ডিয়া বেশ ভালোই পারফরমেন্স করেছিল। কে এল রাহুল এবং ঋষভ পন্থের মধ্যে একশো রানের পার্টনারশিপও গড়ে ওঠে, কিন্তু আচমকাই হলো ছন্দপতন। লাঞ্চ ব্রেকের ঠিক আগেই রান আউট হয়ে ফিরে যান ঋষভ পন্থ। এই উইকেটটা ইংরেজদের কাছে একেবারে বোনাস ছিল, তা বলা যেতেই পারে। তার সত্ত্বেও কোথাও একটা মনে হচ্ছিল যে এই ম্যাচে কিছুটা হলেও অ্যাডভান্টেজ পজিশনেই রয়েছে ভারত। দিনের প্রথম একটা ঘন্টা পন্থ এবং রাহুল বেশ দেখে শুনে ব্যাট করলেন। মাঝে মধ্যে ঋষভের ব্যাট থেকে দু একটা বাউন্ডারি দেখতে পাওয়া যাচ্ছিল। রাহুল পুল শট হাঁকালেও প্রত্যেকটা শটই যথেষ্ট নিয়ন্ত্রণে ছিল। দ্বিতীয় সেশনের শুরুতেই রাহুল তার শতরান পূরণ করেন। ভারতীয় ক্রিকেট সমর্থকেরা আশা করেছিল এবার হয়তো তিনি ব্যাটিং গিয়ার পরিবর্তন করবেন, কিন্তু ওই একশো রানেই শোয়েব বশিরের বলে রাহুলকে প্যাভিলিয়নে ফিরতে হয়। নীতিশ এবং জাদেজা টিম ইন্ডিয়ার রান কতদূর টেনে নিয়ে যেতে পারেন সেটাই আপাতত দেখার। Bureau report, T V seven Bangla.